Hi guys, welcome back to my channel Popi Vlog. আশা করি আমার আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আর এই দেখো আমরা যাব আজকে দীঘাতে, তো সেই জন্য এই দীঘার বাস চলে এসছে। আর এই যে এক এক করে সব লোকজন আসছে দীঘায় যাওয়ার জন্য।
হ্যাঁ,
আর আমার তো খুব আনন্দ হচ্ছে, আমি ভাবছি কখন যাব কখন যাব, কত বছর পরে আবার যাচ্ছি। কত বছর বলতে এর আগের বারটা আমি যাইনি, এক বছর পরেই যাচ্ছি আবার। আর এই দেখো বাসের ভেতরটা কত সুন্দর লাগছে দেখতে, মানে বাসের ভেতরটা না সাউন্ড সিস্টেম ছিল, আর এই লাইটিংগুলোর জন্য না আরও বেশি ভালো লাগছিলো দেখতে। আর আমাদের বাসটা ছেড়ে দিয়েছে, এই যে আবার বাসটা কিছু কিছু জায়গায় দাঁড়াবে, কারণ রাস্তা থেকে আরও অনেকে উঠবে, কিছু কিছু জায়গা থেকে লোক উঠছে। আবার সোদপুর থেকে আমার দিদিরা উঠবে বাসে। তো এই দেখো আমরা কলকাতার দিকে চলে এসেছি প্রায়। তো এত ভালো লাগছে। আর রাত্রিবেলা কি বাসের মধ্যে ঘুম হয়, সেজন্য আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম, কারণ দেখতে না খুবই ভালো লাগছিল।
এখন এসে আমরা দাঁড়িয়েছি কোলাঘাটে, এখন খাচ্ছি চা। আর ঘুমে চুলের অবস্থা বারোটা বেজে গেছে একদম। এই যে এখন চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। এখন কটা বাজে? সাড়ে তিনটে বাজে রাত। রাত্রিবেলা সাড়ে তিনটের সময় আর ভালো লাগছে না, ভীষণ ঘুম পাচ্ছে, বাসের মধ্যে ঘুমাতে পারছি না। কোলাঘাটে এসে এখন দাঁড়িয়েছি, এখন চা খাচ্ছি সবাই। এই যে তিনটে বিয়াল্লিশ বাজে, সব কোলাঘাটে এসে এই যে এখন টায়ার্ড হয়ে গেছে, সব বসে আছি, চা খেতে এসছি সবাই মিলে। আর এই একজন দেখো, এই একজন ভুঁড়ি বের করে বসে আছে। আর দেখি ঐশানি, ঐশানির এনার্জি নেই, ঐশানির এনার্জি চলে গেছে। ঐশানি বাসে ওঠার আগে ড্রাইভার কয় তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, এখন ঐশানির কোনো এনার্জি নেই, তাই তো? ও কি বলে বুঝতে পারছে না। পুরো ফাঁকা রাস্তা, আমরা এখন যাচ্ছি, চারটে বাজে। কত সুন্দর লাগছে, ঘুম টুম সব চলে গেছে চা খেয়ে, এখন জেগে জেগে ভিডিও করছি। কত সুন্দর লাগছে রাস্তাটা দেখতে।
গুড মর্নিং সবাইকে। এই যে এখন বাজে প্রায় সাড়ে চারটে। তো আমরা এই দেখো রাস্তাটা এত সুন্দর লাগছে, পুরো ফাঁকা রাস্তা, প্রায় দীঘা গেটের কাছাকাছি আমরা চলে এসেছি। তো ফাঁকা রাস্তা, সবাই ঘুম দিচ্ছে, আর আমি জেগে জেগে ভিডিও করছিলাম। এই দেখো দীঘার গেট দেখা যাচ্ছে, দেখেছো তো? যে চলে এসছে আমরা দীঘা গেটের সামনে। তো এখানটায় আবার বাসটাকে একটু দাঁড় করাতে বলেছে, কারণ অনেকে ভিডিও করবে, তো সেই জন্য বলেছে দাঁড় করাতে। তো সেই জন্য বাসটা এখানটায় দাঁড়িয়েছিল অনেকক্ষণ। তো আমি সামনে যাইনি, আমি দূরের থেকে ভিডিও করেছিলাম। এই দেখো আমাদের বাসটা দাঁড়িয়ে গেছে। তো এই যে আমি নিচে নেমে একটুখানি ভিডিও করেছিলাম, কারণ বেশি সামনে আমি যাইনি। তো আমার আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। তো এরপরে আমরা যখন হোটেলে যাব তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো বাই বাই সবাইকে।